কথাগুলো খুবই গুরুত্বপূর্ণ ছিল, আর এই কথাগুলো একটাও আমার ব্যক্তিগত কোনো কথা নাই, সবগুলোই কোরআন এবং সহিহ হাদিস থেকে বলা হয়েছে। এখন মানা না মানা আপনার ব্যক্তিগত ব্যাপার, আপনি যদি মেনে নেন তাহলে আপনি উপকৃত হবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আপনি নেকির হকদার হবেন। আর আপনি যদি না মানেন তাহলে আমারও কিছু করার নেই, আর আপনাকে কেউ কিছু বলবেও না, পেটাবেও না, কিন্তু আপনাকে এর উপযুক্ত ফল কিন্তু মহান আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন দেবেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সকলেই কেমন আছেন? আশা করছি মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় দিনী মুসলিম ভাই বোন আমার, আজকে আমরা সকলেই জানি যে পবিত্র জুমার দিন। তো আজকে এই পবিত্র জুমার দিনকে কেন্দ্র করে আমি আপনাদের কাছে জুম্মা সংক্রান্ত কিছু গুরুত্বপূর্ণ তথ্য পেশ করতে চাই। তা আপনাদের সকলকে অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে ইনশাআল্লাহ আপনার কিছু না কিছু উপকার হবেই হবে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আমরা আলোচনা শুরু করি। প্রিয় দিনী মুসলিম ভাই বোন আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, হে ইমানদারগণ, যখন জুমার দিন নামাজের জন্য আহ্বান করা হবে তখন তোমরা সত্বর আল্লাহর স্মরণের জন্য উপস্থিত হও এবং ক্রয় বিক্রয় বর্জন করো, এটিই তোমাদের জন্য কল্যাণকর যদি তোমরা উপলব্ধি করো। সূরা আল জুমা আয়াত নম্বর 9। প্রিয় দিনী মুসলিম ভাই বোন আমার, এই আয়াত থেকে আমরা কি বুঝতে পারলাম? এখান থেকে আমরা এটাই বুঝতে পারলাম যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে উদ্দেশ্য করে, অর্থাৎ ইমানদারগণদেরকে উদ্দেশ্য করে বলছে, যখন জুমার দিন নামাজের জন্য আহ্বান করা হবে তখন তোমরা সত্বর আল্লাহর স্মরণের জন্য উপস্থিত হও এবং কেনা বেচা ক্রয় বিক্রয় বন্ধ করে দাও, অর্থাৎ বেচা কেনা সমস্ত কিছু বন্ধ করে দিয়ে তোমরা নামাজের জন্য উপস্থিত হও, আর এটি তোমাদের জন্য কল্যাণকর যদি তোমরা জানতে। তার মানে বোঝা গেল যে যখন জুমার সলাতের জন্য আজান হয়ে যাবে তখন সমস্ত ধরনের ব্যবসা বাণিজ্য বন্ধ করে দিয়ে আপনাকে জুমার সালাতের জন্য উপস্থিত হতে হবে এবং আপনাকে জুমার সালাতের জন্য প্রস্তুতি নিতে হবে। এটা হচ্ছে ইমানদারদের বৈশিষ্ট্য। তাই আমরা যারা নিজেদেরকে মুসলিম দাবি করি, ইমানদার দাবি করি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসারী দাবি করি, তাদেরকে কিন্তু যে কোনো মূল্যে বেচা কেনা বন্ধ রেখে, দোকানপাট বন্ধ রেখে জুমার সলাতের আজান শোনা মাত্রই জুমার সলাতের জন্য কিন্তু আপনাকে উপস্থিত হতে হবেই। চলুন তারপরে আমরা একটা গুরুত্বপূর্ণ হাদিস দেখে নিই। আবুল জাদ আজ জুমাইরি রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি অলসতা ও অবহেলা করে পরপর 3 জুমার সলাত ছেড়ে দিবে, আল্লাহ তাআলা তার দিলে মোহর লাগিয়ে দিবেন। মিশকাত হাদিস নাম্বার 1371। তার মানে আমরা এই হাদিসটা কত ভয়াবহ এটা কি আমরা বুঝতে পারলাম? কেউ চিন্তা করেছেন? যদি কোনো ব্যক্তি পরপর 3টে জুমা ছেড়ে দেয়, যদি সে পরপর 3টে জুমা উপস্থিত না হয়, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার দিলে মোহর লাগিয়ে দিবেন। তার দিলে মোহর লাগিয়ে দিবেন মানে আপনি কি জানেন?
যে তার দিলে মোহর লাগিয়ে দিবে মানে কি? তাহলে শোনেন, তার দিলে মোহর লাগিয়ে দিবে মানে তার আর কোনো রকম কোনো চিন্তা, কোনো অনুভূতি, তার নামাজের প্রতি আর আগ্রহ, মানে চিন্তা করার মতো কোনো আর ক্যাপাসিটি থাকবে না, সে একেবারে নির্বোধ হয়ে যাবে, সালাতের প্রতি টোটালি অমনোযোগী হয়ে যাবে, তার কোনো চিন্তা চেতনাই হবে না, সালাতের জন্য তার কোনো বিবেকে নাড়া দিবে না, মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার দিলে মোহর লাগিয়ে দিবে, তার কোনো চিন্তা চেতনা হবে না, তার মনে সালাতের জন্য কোনো চিন্তা ভাবনা হবে না। চিন্তা করতে পারছেন তাহলে কত ভয়াবহ ব্যাপার। তাহলে আমরা অবশ্যই সকলেই সালাত আদায় করার চেষ্টা অবশ্যই করবই করব। চলুন আপনাদেরকে আরো একটি হাদিস শোনাই। আব্দুল্লাহ ইবনু আমর রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি জুমার আজান শুনতে পাবে তার উপর জুমার সালাত ফরজ হয়ে যায়। সুনানে আবু দাউদ হাদিস নাম্বার 1056। তার মানে আমরা এই হাদিস থেকে বুঝতে পারলাম যে মানুষ জুমার সালাতের আজান শুনতে পাবে তার জন্য তৎক্ষণাৎ কিন্তু জুমার সালাত ফরজ হয়ে যাবে। যদিও প্রত্যেক মুসলিমের উপর জুমার সালাত বলেন এবং পাঁচ ওয়াক্ত সালাত বলেন এটা ফরজ, তারপরেও যারা জুমার সালাতের আজান শুনতে পেলে তাদের উপরে কিন্তু জুমার সালাত ফরজ হয়ে যাবে। যে কোনো মূল্যে তাকে কিন্তু জুমার সালাত আদায় করতে যেতেই হবে, তাছাড়া কিন্তু তার কোনো গতান্তর নেই। চলুন আমরা এবার খুবই গুরুত্বপূর্ণ একটা হাদিস আমরা শুনে নিব। আমরা পৃথিবীতে মানুষরা এইরকম বৈশিষ্ট্যের আছি যে আমরা যদি একটা কোনো বেনিফিট পাই, একটা যদি কোনো অফার পাই, তাহলে সেখানে উপড়ে পড়ি। এটা আমাদের কিন্তু মানুষের ভিতরে বৈশিষ্ট্য আছে। এখনো যদি একটা 100 টাকার জিনিস 60 টাকায় সেল করা হয় তো সেখানে কিন্তু মানুষের ভিড় জমে যায়, মানে আমরা অফারটাকে কিন্তু লুফে নিতে অনেক ভালো পারি। তো চলুন এইরকমই একটি খুবই গুরুত্বপূর্ণ হাদিস আপনাদেরকে শোনাই। যদি আপনারা সত্যিই মুসলিম হয়ে থাকেন, যদি আপনারা সত্যিই ইমানদার হয়ে থাকেন, তাহলে অবশ্যই এই হাদিসটাকে আপনারা মেনে নেবেন এবং এই হাদিসটাকে আপনারা মানে উপভোগ করার চেষ্টা করবেন। চলুন হাদিসটি বলি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জুমার দিন মালাইকা ফেরেশতারা মসজিদের দরজায় এসে দাঁড়িয়ে যান। যে ব্যক্তি মসজিদে প্রথম আসে তার নাম লিখেন, এরপর তার পরের ব্যক্তির নাম লিখেন। অতঃপর তিনি বলেন, যে ব্যক্তি মসজিদে প্রথমে যান তার দৃষ্টান্ত হলো যে মক্কায় কোরবানি দেওয়ার জন্য একটি উট পাঠায়। অতঃপর যে ব্যক্তি জুমার সালাতে আসে তার দৃষ্টান্ত হলো যে একটি গরু পাঠায়। তারপর যে লোক জুমার জন্য মসজিদে আসে তার উপমা হলো যে ব্যক্তি কুরবানির জন্য মক্কায় একটি দুম্বা পাঠায়। তারপর যে ব্যক্তি জুমার সালাত আদায় করার জন্য মসজিদে আসে তার উদাহরণ হলো যে কুরবানি করার জন্য মক্কায় একটি মুরগি পাঠায়। তারপর যে ব্যক্তি জুমার জন্য মসজিদে আসে তার উপমা হলো যে একটি ডিম পাঠায়। আর ইমাম খুতবা দেওয়ার জন্য বের হলে তারা তাদের দপ্তর গুটিয়ে খুতবা শোনেন।
সহিহ বুখারী হাদিস নাম্বার 929, সহিহ মুসলিম হাদিস নাম্বার 850। তাহলে প্রিয় দর্শক, এ হাদিস থেকে আমরা কি বুঝলাম? এ হাদিস থেকে আমরা বুঝলাম জুমার দিন ফেরেশতাগণ মসজিদের দরজায় এসে দাঁড়িয়ে যান, তারপর যে ব্যক্তি সর্বপ্রথম মসজিদে প্রবেশ করেন তারা তার নাম লিখে রাখেন এবং তারপরে যে ব্যক্তি প্রবেশ করে তার নাম লিখে রাখেন। তারপরে তিনি বলেন যে ব্যক্তি মসজিদে প্রথম যান তার দৃষ্টান্ত হলো যে মক্কায় কুরবানি দেবার জন্য একটি উট পাঠায়। তার মানে আপনি চিন্তা করতে পারছেন কত গুরুত্বপূর্ণ বেনিফিট। যে ব্যক্তি সর্বপ্রথম মসজিদে উপস্থিত হবে জুমার সালাতের উদ্দেশ্যে, সেই ব্যক্তি কুরবানি করার জন্য একটি মক্কায় উট পাঠাচ্ছে, এরকম একটি বেনিফিট পাওয়া যাচ্ছে, এরকম একটি ফজিলত পাওয়া যাচ্ছে। তাহলে আমরা ইমানদার, আমরা মুসলিম, আমরা কি এটা পেতে চাই না? এটাকে আমরা উপভোগ করতে চাই না? আপনারা সকলেই কমেন্ট করে জানান। তারপরের ব্যক্তির দৃষ্টান্ত হলো যে মক্কায় কুরবানি দেওয়ার জন্য একটি গরু পাঠায়। তাহলে এখান থেকে আপনারা বুঝতে পারছেন যে প্রথমে যে ব্যক্তি যাবে সেই ব্যক্তি একটি উট কোরবানি করার মতো সওয়াব পাবে, তাও আবার কোথায়? মক্কায়। তারপর যে ব্যক্তি যাবে সে একটি গরু কুরবানি করার মতো সওয়াব পাবে, সেও মক্কায়। তারপরে যে যাবে সে একটি দুম্বা, তারপরে যে ব্যক্তি যাবে তার উদাহরণ হলো একটি মুরগি পাঠায়। তারপর যে ব্যক্তি জুমার সালাতের জন্য মসজিদে যাবে তার উপমা হলো একটি ডিম পাঠাবে। এবং ইমাম সাহেব যখন খুতবা দেওয়ার জন্য রেডি হয়ে যাবে তখন কিন্তু মালাইকা ফেরেশতারা তাদের সমস্ত কিছু গুটিয়ে নিয়ে কিন্তু তারা খুতবা শুনতে শুরু করবে। অতএব বোঝা যাচ্ছে যে তারপরে যে সমস্ত মানুষগুলো যাবে তাদের জন্য কিন্তু ফেরেশতাদের কাছে আর কোনো রকম কোনো কিছু হচ্ছে না, সাধারণ জুমা সালাত আদায়ের মতোই তার এটা হচ্ছে। তাছাড়া এই যে গুরুত্বপূর্ণ যে অফারগুলো, যে বেনিফিটগুলো, এগুলো কিন্তু সে পাচ্ছে না, সে কিন্তু এগুলো থেকে বঞ্চিত হচ্ছে। তাই আমি আপনাদের সকলকে অনুরোধ করব, আপনারা যদি সত্যিকার অর্থে নিজেকে মুসলিম দাবি করতে চান, প্রকৃত মুসলিম দাবি করতে চান, তাহলে আমি মনে করব যে আপনাদের সকলের ভিতরে একটা প্রতিযোগিতা হয়ে যাওয়ার মানে ইচ্ছা, আকাঙ্ক্ষা থাকা উচিত যে কে আগে পৌঁছাতে পারে, মানে এইরকম একটা তাড়না, এরকম একটা অনুভূতি, এইরকম একটা আগ্রহ থাকা উচিত যদি আপনি সত্যিই মুসলিম হয়ে থাকেন। তো যাই হোক প্রিয় দিনী মুসলিম ভাই বোন আমার, কথাগুলো খুবই গুরুত্বপূর্ণ ছিল আর এই কথাগুলো একটাও আমার ব্যক্তিগত কোনো কথা নাই, সবগুলোই কোরআন এবং সহিহ হাদিস থেকে বলা হয়েছে। এখন মানা না মানা আপনার ব্যক্তিগত ব্যাপার, আপনি যদি মেনে নেন তাহলে আপনি উপকৃত হবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আপনি নেকির হকদার হবেন। আর আপনি যদি না মানেন তাহলে আমারও কিছু করার নেই, আর আপনাকে কেউ কিছু বলবেও না, পেটাবেও না, কিন্তু আপনাকে এর উপযুক্ত ফল কিন্তু মহান আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন দেবেন। তাই আপনি যদি বুদ্ধিমান হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনি কথাগুলো গ্রহণ করবেন এবং মেনে চলার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আপনারা সকলেই ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।